যে তোমাদের আর মাধ্যমিকে মাত্র হাতে গোনা 60 দিন আছে। এই সময়ের মধ্যে তোমাকে কিন্তু প্রিপারেশনটা করতে হবে। এই প্রিপারেশন তোমাকে করতে গেলে প্রথমে তোমাকে দেখতে হবে যে সালের কোন কোন প্রশ্নগুলো তোমার মাধ্যমিকে এসছে, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাকে কিন্তু আগে ভালো করে করতে হবে। ওই প্রশ্নগুলো করার পর সেগুলো তুমি বাড়িতে ভালো করে তোমাকে প্র্যাকটিসটা করতে হবে। ক্লাস থেকে যে সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে করে দেবো। সালের প্রশ্নগুলো টেলিগ্রামে আমরা আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু সেই সালের প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারো। তাহলে তোমরা কিন্তু সালের প্রশ্নগুলো ভালো করে করে যেও। প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু তোমাকে সালের প্রশ্ন করে যেতে হবে। আমরা বিশেষ করে সায়েন্সের যে সালের প্রশ্ন আছে সেগুলো আমরা কিন্তু টেলিগ্রাম পোস্টে কিন্তু আপলোড করে দেবো। সালের প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা এই যে সিলেবাসের যে অনুশীলনীগুলো আছে সেগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে করে যাব। সালের প্রশ্নগুলো খুবই ভালো করে কিন্তু তৈরি করে যেও। তো আর দেরি না করে আমরা আজকে 7.3-এর বৃত্তস্থ কোণ সম্পর্কিত যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা কিন্তু করব। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা আগে থেকেই আছো তারা অবশ্যই এই ভিডিওটাকে। অঙ্ক শুরু করার আগে আমরা কিছু বেসিক জিনিস আমরা কনসেপ্ট ক্লিয়ার করব। সেই কনসেপ্টটা হলো, যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয়, এটা যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয় আর এটা যদি ব্যাস হয়, তাহলে এবি ব্যাস, তাহলে এওবি কি বৃত্তের ব্যাস। এবং এই পরিধিস্থ কোণ যদি তৈরি হয় তাহলে এপিবি চাপের ওপর এইটা তোমার কি হবে কেন্দ্রস্থ কোণ, আর এটা হবে কি বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা কত ডিগ্রি হয়? এই 90 ডিগ্রি হয়। এটা তোমাকে এটা জেনে রাখতে হবে। এই কনসেপ্টটা নিয়ে কিন্তু আজকের যে অনুসরণীয় অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আমরা করব। তাহলে দেখা যাক প্রথম অঙ্কটা কি বলেছে সেটা আমরা দেখব। যে 10-এর 1 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে যে ও কেন্দ্রীয় বৃত্ত, এটা নামও, তাই ও কেন্দ্রীয় বৃত্তের PQ ব্যাস। তাহলে আমরা ছবিটা আঁকি। তাহলে এটা কি বলছে? ও কেন্দ্রীয় বৃত্ত, যার কি বলছে PQ কি বলছে ব্যাস বলছে। আমাকে বলছে যে PR এবং RQ, তাহলে এখানে একটা আর পয়েন্ট নিলাম, তাহলে এটা কত PR এবং এটা কি RQ, যে চিত্রটা তোমাদের বইও দেওয়া আছে। এখানে বলছে যে RPQ, RPQ মানে এইটা, এটা তোমার কাছে জানতে চাইছে এই কোণটা কত। আর তোমাকে কি বলেছে PR এই বাহুটা সমান সমান কত RQ বলে দিয়েছে।
দেখো এটা যদি বৃত্তের ব্যাস হয়, তাহলে আমরা এখানে দেখলাম যে এটা যদি ব্যাস হয় তাহলে এই বৃত্তস্থ যে কোণটা, এই বৃত্তস্থ কোণটা কত হয়? 90 ডিগ্রি হয়। আর দেখো তোমাকে কি বলেছে যে আরপি এবং আর কিউ এই দুটো কি ইকুয়াল। যদি এই দুটো বাহু ইকুয়াল হয় তাহলে আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হলে এই দুটো কোণ কি হয়? ইকুয়াল হয়। তাহলে এই দুটো বাহু যদি সমান হয় তাহলে এই কোণের সঙ্গে এই কোণ কি হবে? ইকুয়াল হবে। তাহলে দেখো যে এই যে ত্রিভুজ অর্থাৎ আর পি কিউ, এই ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? 90। আবার এরা কত? ইকুয়াল, তাহলে প্রত্যেকে কত ডিগ্রি করে হবে? 45 ডিগ্রি করে হবে। তাহলে আশা করি বোঝা গেছে। তাহলে আমি এটা নাম দিয়ে দিলাম, এখানে একটা এ নাম দিয়ে দিলাম। তাহলে দেখো আমরা এখানে বলতে পারি যে PAQ চাপের ওপর বৃত্তস্থ কোণ কত? PRQ equal to 90 degree. এখানে আমরা বলতে পারি যে অর্ধ বৃত্তস্থ কোণ কি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এবার ত্রিভুজ নিয়ে নিই, যে ত্রিভুজ PRQ, PRQ ত্রিভুজের কি বলেছে? RP equal to কত? RQ। তাহলে আমরা বলতে পারি যে RPQ equal PQR সমান সমান 90/2 ইকুয়াল টু কত? 45 ডিগ্রি। তাহলে এই কোণটা কত পেয়ে গেলাম আমরা? 45 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে আমাদের অ্যান্সার হবে এই ডি নাম্বারের যে অপশানটা আছে, এই ডি নাম্বারের অপশানটা হবে। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় নম্বর অঙ্কটা আমরা দেখব। দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখো, চিত্র যেটা বলেছে, আর চিত্রটা অঙ্কন করা যাক। এই তোমার চিত্র বলেছে, কিউ আর তোমাকে জ্যা বলে দিয়েছে, এটাও একটা জ্যা, এটা কেন্দ্র, এটা তোমার কি এ ব্যাস, আর এইটা কি হবে তোমার লম্ব, যেটা ও, এটা ডি। তাহলে দেখো এখানে আমরা একটা তথ্য তোমাদের দিয়ে রাখি ক্লাস 9-এ, যে কোন একটা যদি ত্রিভুজ হয়, এই ত্রিভুজের যদি দুটো বাহুর মিডিল পয়েন্ট আমরা পাই, তাহলে এই সংযোগী সরলরেখা কি হবে? এটা হবে এটা অর্ধেক। ক্লাস 9-এ এটা আমরা উপপাদ্য আমরা দেখেছিলাম যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা এই তৃতীয় বাহুর কি হবে? অর্ধেক হবে এবং সমান্তরাল হবে। তাহলে এটা যদি 8 হয় তাহলে এটা কত? 4, মানে এটা অর্ধেক হবে এটা, অথবা আমরা বলতে পারি এটা ডবল এইটা। এটা তোমরা কিন্তু ক্লাস 9-এ দেখেছো। এইবার দেখো যে এইটা পি আর, এটা তোমার কি বলেছে? ব্যাস বলে দিয়েছে। এটা সরলরেখা যদি সোজা করে টানি তাহলে আরো ক্লিয়ার হবে।
এইটা, এটা। তাহলে দেখো এটা কি তোমার কি বলেছে ব্যাস, তাহলে এই ওটা কি হবে মিডিল পয়েন্ট। আবার দেখো আমরা জানি যে ও পয়েন্ট থেকে জ্যার উপর যদি লম্ব হয় তাহলে এই জ্যাটা কি হয় সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ এই বাহুর সঙ্গে এই বাহু কি হবে ইকুয়াল হবে, অর্থাৎ কিউ আর বাহুর মিডিল পয়েন্ট কি পাবো আমরা ডি পাবো। তাহলে দেখো এই বাহুর মিডিল পয়েন্ট এইটা, এই বাহুর মিডিল পয়েন্ট এইটা, তাহলে আমরা বলতে পারি যে এটা ডবল হবে এটা, অথবা এটা অর্ধেক হবে এইটা। এবার দেখো তোমাকে বলে দিয়েছে যে ওডি কত 4, তাহলে এটা যদি 4 হয় তাহলে এটা কত হবে 8। তাহলে দেখো আমরা ক্লাস 9-এ যে উপপাদ্যটা আছে সেই উপপাদ্যটাকে কাজে লাগিয়ে আমরা এই অঙ্কটা কিন্তু করে নিতে পারলাম। তাহলে আমরা লিখবো কি করে, লিখবো যে পিআর ব্যাস ও বিন্দু হলো পিআর এর মধ্যবিন্দু, অর্থাৎ ওপি ইকুয়াল টু কত ওয়ান, এটা আমরা অনায়াসেই বলতে পারি। আবার দেখো কি বলছে যে ওডি লম্ব কিউআর এটা বলে দিয়েছে, তাহলে ডি কি হবে কিউআর এর মধ্যবিন্দু, তাহলে ওডি সমান সমান কত 4 সেমি, তাহলে ওপি সমান সমান কত বলতে পারি 8 সেমি। এটা ক্লাস 9-এর যে উপপাদ্যটা আছে সেই 9-এর উপপাদ্যটাকে কাজে লাগিয়ে আমরা এটা করে নিলাম। তাহলে আমার অপশান হবে 2-এর সি নাম্বারের যে অপশানটা আছে সেই অপশানটা আমরা কিন্তু এটা করতে পারলাম। 10-এর 3 নম্বরটা কীভাবে করবো, যে চিত্রটা আছে সেই চিত্রটা আগে অঙ্কন করা হোক। তাহলে এই বৃত্ত বলেছে, এটা ও পয়েন্ট বলেছে, তাহলে এ ও বি বৃত্তের ব্যাস বলেছে, এসি এবং বিডি, এসি আর বিডি এই জ্যা দুটিকে বর্ধিত করে তারা এই পয়েন্টে গিয়ে মিলিত হয়েছে। আর বলেছে যে সিওডি এই কোণটা কত বলছে, এই 40 ডিগ্রি বলছে, আর এই কোণটা চাইছে যে এই কোণটা কত ডিগ্রি হবে আমাকে বের করতে হবে। দেখো আমরা সুবিধা অর্থে আমরা কি করলাম, এই বিসিকে যুক্ত করে দিলাম। বিসিকে যদি যুক্ত করি তাহলে দেখো এই সিডি চাপের ওপর দেখো এটা কি কেন্দ্রস্থ কোণ, আর এটা দেখো বৃত্তস্থ কোণ, অর্থাৎ সিডি চাপের ওপর কেন্দ্রস্থ কোণ কি সিওডি এবং বৃত্তস্থ কোণ কি হবে সিবিডি। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটার সম্পর্ক কিন্তু আমরা জানি যে এই কোণটা যা হবে তার অর্ধেক হবে এই কোণটা, তাহলে এটা হবে 20 ডিগ্রি।
আবার একটু দেখো যে এবি কি ব্যাস, তাহলে এবি যদি ব্যাস হয় তাহলে এটা দেখো বৃত্তস্থ কোণ, তাহলে এটা কি হয় বৃত্তস্থ কোণ, তাহলে এটা দেখো একটা অর্ধবৃত্তস্থ কোণ হবে, আর অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি হয়, এই 90 ডিগ্রি হয়। তাহলে এইটুকুটা যদি 90 হয় তাহলে এইটুকুটা কত হবে, এটাও 90 হবে, কারণ এই টোটাল কোণটা কত 180, আর এটা যদি 180 হয় তাহলে এইটুকুটা যদি 90 হয় তাহলে এইটুকুটাও কিন্তু 90 ডিগ্রি হবে। এবার দেখো সিবিই ত্রিভুজের এটা কত 90, এটা কত 20, তাহলে এই কোণটা আমরা দেখো অনায়াসেই বের করতে পারবো। কীভাবে পারবো, যে এই ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে এই দুটো কোণ মিলে কত হচ্ছে 110, তাহলে এটা কত হবে এই 70 ডিগ্রি। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমরা করতে পারলাম। তাহলে এটা আমরা লিখবো কি করে, তাহলে আমরা কি করবো, প্রথমে আমরা কি করেছিলাম বিসি যুক্ত করা হলো, এখানে নাম দিলাম পি, তাহলে সিপিডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কত সিওডি সমান সমান কত 40 ডিগ্রি, আর বৃত্তস্থ কোণ তোমার কত হবে তাহলে সিবিডি, তাহলে সিবিডি এটা কত হলো 20 ডিগ্রি হলো। আর AOB এটা কি ব্যাস, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ তাহলে কি হবে ACB সমান সমান কত, এটা 90 ডিগ্রি। এবার তাহলে আমরা বলতে পারি CBCE কোণ BCE সমান সমান 180 মাইনাস 90 সমান সমান কত 90, কারণ এই টোটাল কোণটা কত 180, 180 থেকে যদি 90 বাদ দিই তাহলে এই কোণটা কত পেলাম 90 পেলাম। তাহলে এবার ত্রিভুজ ধরে নেবো যে ত্রিভুজ BCE, তাহলে কোণ আমরা বলতে পারি তাহলে BEC সমান সমান 180 মাইনাস 90 প্লাস 20 সমান সমান কত 70 ডিগ্রি। তাহলে দেখো এই অঙ্কটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এবার যেটা আমরা করবো সেটা কি 4 নম্বর অঙ্কটা আমরা করব। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, 4 নম্বর অঙ্কটা যে চিত্র বলছে সেই চিত্রটা অঙ্কন করা যাক। তাহলে এই যে নাম দিয়েছে সেটা কি AOB, আর পরিধির ওপর সি পয়েন্ট যেটা এসি এবং বিসি কে যুক্ত করা আছে। একটু ভালো করে দেখো যে AOB ব্যাস, তাহলে এই কোণটা কি কোণ তোমরা নিশ্চয়ই জানো যে এই কোণটা কি অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হয় এই 90 ডিগ্রি হয়। আর আমাকে কি বলেছে যে বিসি সমান কত 4 সেমি, আর এসি সমান কত বলেছে 3 সেমি হলে এবি দৈর্ঘ্য অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্য বের করতে বলেছে। দেখো কোনো একটা যদি ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজটা কি হয়ে যাবে? একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। আর সমকোণী ত্রিভুজের এই তিনটা বাহুর মধ্যে সম্পর্ক কি আমরা জানি যে অতি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে ওই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে আমরা এবি ব্যাসের দৈর্ঘ্য কিন্তু বের করতে পারব। তাহলে আমরা বলতে পারি যে এ ও বি কি ব্যাস, তাহলে এ সি বি কি হবে? অর্ধ বৃত্তস্থ কোণ সমান সমান কত হবে? এই 90 ডিগ্রি হবে। তাহলে বলতে পারি যে এ সি বি কি একটা সমকোণী ত্রিভুজ, যার এবি স্কয়ার সমান সমান কত? AC square plus BC square. তাহলে এসি মানে কত? 3 স্কয়ার, বিসি মানে কত? 4 স্কয়ার। তাহলে এটা কত হবে? 25। তাহলে এবি সমান সমান কত বলতে পারি? এই 5। তাহলে এবি ব্যাসের দৈর্ঘ্য কত পেয়ে গেলাম আমরা? 5 পেয়ে গেলাম। তাহলে 4-এর যে সি নাম্বার যে অ্যান্সারটা আছে সেটাই তাহলে হবে। তাহলে এই অঙ্কটাও তোমরা নিজে নিজে করতে পারবে। এবার দেখো আমরা এমসিকিউর লাস্ট যে 5 নম্বর অঙ্কটা আছে সেটা এবার আমরা করব। তাহলে দেখো 10-এর 5 নম্বর অঙ্কটা কি বলছে। তাহলে চিত্রটা আগে অঙ্কন করা যাক। তাহলে এটা হচ্ছে তোমাদের বৃত্ত যার কেন্দ্র ও, আর এবি কি বলেছে? একটা ব্যাস বলে দিয়েছে, আর বিসিই, তাহলে বি এখানে একটা কি সি পয়েন্ট আছে, তাহলে বি সি এখানে কি আছে? একটা ই পয়েন্ট আছে। তাহলে এই বিসিই এটা কত বলেছে? 20 ডিগ্রি বলে দিয়েছে। আর সিএই, সিএই মানে সিএই এই কোণটা বলেছে 25 ডিগ্রি বলে দিয়েছে। আমাকে বের করতে হবে AEC, AEC, AEC মানে আমাকে এই কোণটা বের করতে হবে। এবার দেখো আমরা AOB এটা কিন্তু একটা ব্যাস বলে দিয়েছে। যদি AOE ব্যাস বলে দেয় তাহলে এটা দেখো একটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এই কোণটার মান কত হয়ে গেল? এই কোণটার মান পেয়ে গেলাম আমরা কত? 90। তাহলে দেখো এই কোণটা 20 আর এই কোণটা 90, তাহলে এই টোটাল কোণটা কত হয়ে যাবে? 90 প্লাস 20 সমান সমান 110। এবার দেখো আমরা যদি এই ত্রিভুজটা নিই, অর্থাৎ ACE যদি ত্রিভুজ নিই, তাহলে এই কোণটা কত?
তোমার 110, এই কোণটা কত? 25। তাহলে এই কোণটা দেখো অনায়াসে কিন্তু আমরা বের করে নিতে পারবো। তাহলে 110 প্লাস 25 তাহলে 135, 180 থেকে যদি আমরা 135 বাদ দিই তাহলে দেখো এই কোণটা কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে আমরা বলতে পারি যে এ ও বি কি ব্যাস। তাহলে এ ও বি যদি ব্যাস হয় তাহলে অর্ধবৃত্তস্থ কোণ তাহলে কত হবে? অর্ধ বৃত্তস্থ কোণ তাহলে কি হবে? এ সি বি সমান সমান 90 ডিগ্রি। আবার তোমাকে বলেছে যে বি সিই, তাহলে বিসিই সমান সমান 20, তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? এ সিই, তাহলে কোণ এ সিই সমান সমান 110 ডিগ্রি। এইটাকে আমরা পেয়েছি। তাহলে এবার দেখো ত্রিভুজ যদি ধরে নিই তাহলে এ সিই ত্রিভুজের এ ই সি তাহলে কত হবে? 180 মাইনাস 25 প্লাস 110, তাহলে 110 প্লাস কত? 25, তাহলে 180, তাহলে 135, তাহলে কত হবে? এই 45 ডিগ্রি। তাহলে পাঁচের যে আছে সেটা কি সি নাম্বার যে অপশানটা আছে সি নাম্বারের অপশানটা হবে। তাহলে দেখো এইভাবে আমরা আস্তে আস্তে আমরা যে এমসিকিউ আছে, যে অবজেক্টিভ 2 নাম্বারের কোশ্চেনগুলো আছে, তোমাদের মোটামুটি এই টাইপের কিন্তু মাধ্যমিকে যদি আসে তাহলে এই টাইপের কিন্তু আসবে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক করে দিবে এবং পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।